বিভিন্ন প্রতিভাকে আমরা আমাদের দৈনন্দিন জীবনে কি করে ধারণ করব, কিভাবে তার বহুমুখী
দর্শক, এই মুহূর্তে VOD বাংলার সাথে আপনাদের সরাসরি সাথে সরাসরি যুক্ত করেছি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মাজারের সামনে, কেন্দ্রীয় মসজিদের সামনের পাশে অপর পাশ থেকে এবং কবি কাজী নজরুল ইসলামের
যে জীবন, যে বৈচিত্র্য, সেটি কিভাবে আমাদের একাডেমিক এবং প্র্যাকটিসিং জগৎকে প্রতিফলিত করবে সে সম্পর্কেও তিনি কিছু ধারণা দিয়েছেন।
সমাধিস্থল থেকে আপনাদের আর এই মুহূর্তে VOD বাংলার সাথে আপনাদের যুক্ত করছি। আপনাদের যা জানানোর চেষ্টা করছি যে আজকে উনপঞ্চাশতম উনপঞ্চাশতম মৃত্যুবার্ষিক উপ মৃত্যুবার্ষিক কিন্তু আজ কবি কাজী নজরুলের তার মৃত্যুবার্ষিক উপলক্ষে কিন্তু যে আজকে সকাল থেকেই আমরা লক্ষ্য করতে পেরেছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করেছিলাম যে বিভিন্ন দলের এবং বিভিন্ন পর্যায়ে যেসব নেতাকর্মী রয়েছেন এবং নেতাকর্মীরা ছাড়াও যারা
এখনো আমরা জাতি হিসেবে আমাদের এই পরম প্রিয় কবিকে বিভিন্ন উপলক্ষে স্মরণ করছি, আনুষ্ঠানিকতায় আবার অনানুষ্ঠানিকতায়।
রবীন্দ্র
মানুষ হিসেবে
কাজী নজরুল
দিনের কোনো না কোনো সময়ে নজরুলের সাহিত্যকর্মের কোনো না কোনো দিক
যে নেতা যে উচ্চ পর্যায়ে যেসব নেতাকর্মীরা রয়েছেন তারা তারাও তারা এসেছেন এবং এসে তারা কিন্তু এই যে সমাধিস্থলটি রয়েছে কাজী নজরুল ইসলামের যে সমাধিস্থলটি রয়েছে মানে সেখানে কিন্তু তারা ফুল বিতরণ করেছিলেন এবং তার নেতারা ঊর্ধ্বতম নেতারাও ছাড়াও কিন্তু তারা এখানে কিন্তু এই বিভিন্ন পর্যায়ের যেই সাহিত্যিক লেখক যারা রয়েছেন তারাও কিন্তু এখানে আসছেন এবং ফুল তারা কিন্তু এখানে ফুল দিতে আসছেন।
আমাদেরকে ছুঁয়ে যাচ্ছে না, অন্তত গান বা কবিতার একটি দুটি চরণ, এমন দিন বিরল। সেই হিসেবে তিনি তো সদা সঞ্চারমান। তারপরও আমাদের কর্তব্য হচ্ছে যেখানেই সুযোগ আছে
আর যে যেমনটি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে আমার সামনেই কিন্তু আপনাদের সরাসরি VOD বাংলার মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করতে করছি যে ফুল দিয়ে কিন্তু তারা
নজরুলকে স্মরণ করা, নজরুল চর্চা, সেটি কাজে লাগানোর চেষ্টা করা।
তাকে স্মরণ ও শ্রদ্ধাঞ্জলি জানানোর জন্য কিন্তু তারা কিন্তু তারা কিন্তু যে
ঢাকা বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে আপনাদেরকে সবাইকে সাথে নিয়ে, আপনারা জানেন যে নজরুল গবেষণার উপরে তুলনামূলকভাবে আমরা গুরুত্ব বাড়ানোর চেষ্টা করছি অনেক সীমাবদ্ধতার মধ্যে।
কবি কাজী নজরুল ইসলামের সমাধিতে শ্রদ্ধাঞ্জলি জানানোর জন্য কিন্তু যে বিভিন্ন পর্যায়ের নেতারা কিন্তু যে উচ্চ পর্যায়ের নেতারা, কেন্দ্রীয় পর্যায়ের নেতারা কিন্তু এখানে এসেছে এসেছেন এবং ফুল দেওয়ার জন্য।
আজকে আমাদের দিনব্যাপী আয়োজন আছে
এবং কিছুক্ষণ আগে আমরা সকাল থেকে সেটা যেমনটি লক্ষ্য করতে পেরেছি যে
এবং আমি এই সুযোগে একটু ঋণ স্বীকার করতে চাই যারা আমাদের এই আয়োজনটি এবং আজকের দিনের অপরাপর আয়োজনে বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে, বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে।
ঊর্ধ্ব পর্যায়ে কেন্দ্রীয় পর্যায়ের নেতারাও নেতারা ছাড়াও কিন্তু এখানে বিভিন্ন যারা কবি কবি সাহিত্যিক ভালোবাসেন এবং লেখালেখি করেন লেখক যারা রয়েছেন তারা কিন্তু এখানে এসেছেন তার যে সমাধি রয়েছে এই সমাধিতে ফুল শ্রদ্ধাঞ্জলি জানানোর জন্য। উনচল্লিশতম মৃত্যুবার্ষিক উপলক্ষে কিন্তু তাকে শ্রদ্ধাঞ্জলি জানানোর জন্য কিন্তু এই যে এই যে কাজী নজরুল ইসলামের যে মাজারটি রয়েছেন এই মাজারটিতে কিন্তু তারা আসছেন।
অল্প সময়ে নোটিসে আমাদের সঙ্গীত বিভাগ, শিক্ষক শিক্ষিকা, শিক্ষার্থীবৃন্দ আজকের এই আয়োজনটি করেছেন, তাদের প্রতি ধন্যবাদ।
এবং আমরা আজকে এবং আপনাদের যদি আরেকটি বিষয় জানিয়ে রাখার চেষ্টা করি, তারা তাকে শ্রদ্ধা অঞ্জলি জানানোর জন্য কিন্তু এই এই যে অনু
বাংলা বিভাগের শ্রদ্ধেয় চেয়ারপারসন কল্যাণ সিরাজ,
যে জানানোর জন্য যে কাজী নজরুল ইসলামকে মৃত্যুবার্ষিক উপলক্ষে যে যে
যিনি সিরাজ সালেকিন নামে সমধিক পরিচিত, তিনি এবং তার দল এই আয়োজনে সার্বিক সমন্বয়ের ভূমিকা পালন করেছেন।
উপলক্ষে কিন্তু তার শ্রদ্ধাঞ্জলি জানানোর জন্য এবং তাকে স্মরণ করার জন্য তার যেই গানগুলো রয়েছে, যে কবিতাগুলো রয়েছে, এই কবিতাগুলো দিয়ে কিন্তু তাকে স্মরণ করার চেষ্টা করছেন।
আজকে তিনি নিজেও দেখছেন, সঞ্চালক ছিলেন।
যে স্মরণ করার জন্য কিন্তু তারা এখানে একটি মত মত বিনিময় আলোচনা সভা করছেন, আলোচনা সভা এবং গীতি সঙ্গীত গীতি সঙ্গীত।
অত্যন্ত অল্প সময়ে আমাদের পরম শ্রদ্ধেয় প্রফেসর সৈয়দ মোহাম্মদ শাহেদ নজরুলের জীবনের বেশ কিছু দিক তুলে ধরেছেন, তার প্রতি আসলে আমরা পূর্ণ
সঙ্গীত কিন্তু তারা অনুষ্ঠান করছে, তারা অনুষ্ঠান করছেন এবং যে নজরুলকে তাকে
সুবিচার করতে পারিনি।
কাজী নজরুলকে তারা চির মনে প্রাণে ধরে রাখা এবং তা
নজরুলকে ধারণ করবার জন্য
মনে প্রাণে ধরে রাখার জন্যই কিন্তু তাকে শ্রদ্ধা, তাকে স্মরণে রাখার জন্য যে যাতে প্রত্যেকটি প্রত্যেকটি মানুষের মনে যাতে স্মরণে থাকে যে কাজী নজরুল ইসলাম তার কবিতা, তার গান,
ন্যূনতম যতটুকু সময় দেওয়া দরকার সেটি আসলে আমরা এই অর্থে দিতে পারিনি। তারপরেও তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিষয়ের নির্যাস আমাদের সামনে উপস্থাপন করেছেন এবং বেশ কিছু
তার কবিতা, তার গান, তার স্মৃতি সবই সে দেশের জন্য কতটুকু করেছেন, দেশকে দেশকে কতটা ভালোবেসেছেন, এইটা স্মরণ করার জন্যই কিন্তু তারা এখানে এই আলোচনা সভা সভা এবং তার সঙ্গীত অনুষ্ঠান করছেন।
দিক তিনি তুলে ধরেছেন যেটি আজকের জন্য, আজকের দিনে একান্তই প্রাসঙ্গিক। এবং তার কথার সূত্র ধরেই আমাদের মনে রাখা দরকার যে
এবং আপনাদের যেমনটি দেখানোর চেষ্টা করছি যে এখানে কিন্তু এই যে কাজী নজরুল ইসলামকে কিন্তু
আমাদের যে ছাত্র জনতার অভ্যুত্থান,
ইসলামের জন্য কিন্তু ফুল দিতে এসে তারা কিন্তু কেউ কেউ কিন্তু অংশগ্রহণ করছেন যে কবিতা এবং
অনাচারের বিরুদ্ধে, অবিচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানো,
সঙ্গীত সঙ্গীত। এবং আপনাদের যদি আরেকটি বিষয় জানিয়ে রাখার চেষ্টা করছি, কাজী কাজী নজরুল ইসলাম কিন্তু জন্মগ্রহণ করেছিলেন যে
সাম্যের জয়গান করা, বৈষম্যের বিরুদ্ধে উচ্চকণ্ঠ থাকা, এর প্রতিটি নজরুল বলেছেন এবং করে দেখিয়েছেন,
বা ভারতের পশ্চিমবঙ্গের চুরুলিয়া গ্রামে কিন্তু তিনি জন্মগ্রহণ করেছিলেন। তিনি আঠারোশো নিরানব্বই সালে কিন্তু চব্বিশে মে কিন্তু তিনি জন্মগ্রহণ করেন এবং তার তার কিন্তু
not just as a concept, but also as a practice. These values have been pursued systematically in his life.
তিনি কিন্তু উনিশশো ছিয়াত্তর ছিয়াত্তর
এ কারণেই আজকের দিনে আমাদের জাতীয় কবি, আমাদের প্রাণের কবি, তিনি আরো বেশি প্রাসঙ্গিক।
উনিশশো ছিয়াত্তর সালের উনত্রিশে আগস্ট ঢাকায় মৃত্যুবরণ করেন। তার শেষ জীবনটাই কিন্তু ঢাকাতেই তিনি কাটিয়েছেন এবং তার শেষ জীবনটাই কিন্তু তিনি ঢাকাতে কাটিয়েছেন এবং ঢাকাতে যা
তার কাছ থেকে শিক্ষা নেবার এখন আরো
এবং তিনি কিন্তু জীবনটা শেষ জীবনেও এসেও কিন্তু তিনি সাহিত্য, কবিতা এবং গান নিয়েই ভেবেছেন এবং তিনি কিন্তু
শক্তিশালী যুক্তি আমাদের সাথে আছে। আমরা এই আয়োজনে যারা যেভাবে দায়িত্ব পালন করেছেন, আমাদের সাথে অতিথি শিল্পী হিসেবে ডক্টর শম্পা দাস, তিনি অত্যন্ত অল্প সময়ের নোটিসে আমাদের সাথে যোগ দিয়েছেন, তার প্রতি কৃতজ্ঞতা জানাই।
সেই গান ধরেছেন যার গানে এখন পর্যন্ত এবং
আমাদের সম্মানিত উপস্থিতি, সহকর্মীবৃন্দ, শিক্ষার্থীবৃন্দ, অপরাপর অতিথিবৃন্দ যারা বিভিন্ন
দর্শক আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদের আবার জানানোর চেষ্টা করছি।
প্রতিষ্ঠানের প্রতিনিধি হিসেবে এসেছেন, আমাদের
আমরা এই মুহূর্তে VOD বাংলাদেশের মাধ্যমে সরাসরি আপনাদের যুক্ত করেছি যে কবি কাজী নজরুল ইসলামের যে সমাধি স্থলটি রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদের ঢাকা বিশ্ববিদ্যালয় মসজিদের পাশে যে কাজী নজরুল ইসলামের সমাধিস্থলটি রয়েছে, সেই সমাধিস্থলের সামনে থেকে আপনাদের যেমনটি জানানোর চেষ্টা করছি যে এই সকাল থেকে কিন্তু যেই কবি কাজী নজরুল ইসলামের সমাধিস্থলে কিন্তু বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা কিন্তু এখানে এসেছেন এবং তার যেই সমাধি রয়েছে এই সমাধিতে কিন্তু ফুল দেওয়ার জন্য।
সাংবাদিক সমাজ, আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের আমার প্রতিনিধি সহকর্মী রেজিস্ট্রার মহোদয় এবং তার দল, তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা। নজরুলের বিদেহী আত্মার প্রতি আবারও সম্মান এবং সালাম জানাচ্ছি, তার জন্য দোয়া করছি। তার এই শিক্ষা আমরা আমাদের জীবনে জাস্ট
বিএনপির রুহুল কবির রিজভী সহ বিভিন্ন যেসব নেতাকর্মীরা রয়েছে, যে যেসব বিভিন্ন পর্যায়ে, বিভিন্ন কেন্দ্রীয় পর্যায়ে, বিভিন্ন দলের থেকে কিন্তু বিভিন্ন নেতাকর্মীরা এসেছেন এবং তাকে কিন্তু শ্রদ্ধা, তার সমাধিতে ফুল দেওয়ার জন্য, তাকে শ্রদ্ধা নিবেদন অঞ্জলি জানানোর জন্য কিন্তু সকাল থেকেই কিন্তু তারা এসেছেন।
চর্চা জারি রাখবার জন্য বিনীত অঙ্গীকার করছি। আপনারা ভালো থাকুন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে অভিবাদন জানাচ্ছি এবং আমাদের এই আয়োজনে আমাদের সাথে থাকবার জন্য আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি।
এবং কেন্দ্রীয় নেতারা ছাড়াও যদি আমরা বলি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষার্থী এবং তাছাড়া যদি আরও জানানোর চেষ্টা করে আর বিভিন্ন নাট্য কবিতা, তার কবিতা ভালোবাসেন তাকে, তারাই কিন্তু সকাল থেকে আসছেন এবং এই শ্রদ্ধাঞ্জলিতে ফুল জানা শ্রদ্ধা তার সমাধিস্থলে সমাধিস্থলে ফুল দিয়ে তাকে শ্রদ্ধাঞ্জলি জানানোর জন্য। এবং আপনাদের যদি আরেকটা বিষয় জানিয়ে রাখি, আজকে কিন্তু ঊনপঞ্চাশতম দিনে কাজী নজরুল ইসলামের মৃত্যুবার্ষিক। গত বিগত উনত্রিশে উনত্রিশে আগস্ট উনিশশো উনিশশো ছিয়াত্তর উনত্রিশে আগস্ট উনিশশো ছিয়াত্তর সালে তার সাতাত্তর বছর বয়সে কিন্তু তিনি শেষ শেষ মৃত্যু শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এবং তিনি তার জীবনের শেষ নিঃশ্বাস, তার শেষ শেষ জীবনটি কিন্তু তিনি এই ঢাকা ঢাকাতেই কাটিয়েছেন। এই ছিল কাজী নজরুল ইসলামের সমাধিস্থল থেকে সর্বশেষ পরিস্থিতি। পরবর্তী পরিস্থিতি, আমার কাছে থাকা সর্বশেষ পরিস্থিতি, পরবর্তী পরিস্থিতি জানতে ভিওডি বাংলার সাথেই থাকুন।